সম্পত্তি ভাগাভাগি নিয়ে বিবাদের জেরে কোদাল দিয়ে দাদার কান কাটলো ভাই। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে হুগলি তারকেশ্বরের আইমা পাহাড়পুর এলাকায়। আক্রান্ত শেখ সালাউদ্দিনকে উদ্ধার করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেছে তারকেশ্বর থানার পুলিশ। আক্রান্ত ব্যক্তির অভিযোগ, দীর্ঘদিন ধরে সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই শেখ শাহাবুদ্দিনের সাথে তার অশান্তি চলছে, যে ঘটনা আদালত পর্যন্ত গড়িয়েছে। ভাইয়ের বিরুদ্ধে আদালতে মামলা করায় সেই মামলা তুলে নেওয়ার জন্য চাপ দেওয়া হতো সালাউদ্দিনকে, কিন্তু মামলা না তোলার কারণে আজ দুপুরে তাদের অশান্তি চরমে পৌঁছায়। শাহাবুদ্দিন নাকি বেশ কয়েকজন দুষ্কৃতীকে সঙ্গে নিয়ে দাদার বাড়িতে চড়াও হয়। এরপরই দুপক্ষের মধ্যে সংঘর্ষ বেড়ে যায়। সেই সময় নাকি হঠাৎই একটি কোদাল দিয়ে দাদা সালাউদ্দিনের কান কেটে দেয় ভাই শাহাবুদ্দিন। ইতিমধ্যে এই ঘটনায় দুজনকে আটক করেছে তারকেশ্বর থানার পুলিশ।
এখানটা আমাদের একটা সামথিং লড়াই করবে বলে সবাই এসেছিলো এখানে।
হুম।
আমার ছোটো ভাই শেখ শাহাবুদ্দিন, আমার ওই চাচাতো ভাই হচ্ছে আতাবুল, জব্বার, রুমা, মুকাদ্দার, এরা সব মারপিট করবে বলে এসেছিলো। আমাকে বাড়ি থেকে ফোন করেছে যে তুই কোথায় আছিস এখন? আমি বললাম আমি একটু সাইডে আছি, ওই শহীদুল ভাইয়ের সঙ্গে দেখা করতে গেছি ওইখানে। আমি আমাকে বাড়ি থেকে ফোন করে বললো তুই এখন আসিনি, এলে মারধর করবে বলে। সঙ্গে সঙ্গে আমি তারকেশ্বর থানায় ফোন করলাম, এরকম আমাকে মারধর করতে এসেছে। বললো আমি সিভিক পাঠাচ্ছি। আমি বললো সিভিক এখনও আসেনি বাড়ি থেকে। বললো সিভিক যখন বাড়িতে ফের এসেছে, আমি আবার ওই আমার বন্ধুর বাড়ি থেকে মসজিদতলায় এসেছি আমি। ব্যাস যখন এসেছি তখন এবার সবাই পুলিশওয়ালা অনেক ছিল, সন্দীপ স্যার ছিল ওইখানে, দেখে সব হইচই হলো, মারপিটের সব মানে এ লড়াই করা, ওনারা পুলিশ ছিল বলে মারতে পারে না আমাদেরকে। তো আমাদেরকে সন্দীপ স্যার বললো আপনি ক্যাম্পে আসুন। ক্যাম্প থেকে আমাদের একটা মিউচুয়াল করলো যে কালকে তোমাদের বাড়িতে যাব, সব ঠিক সমাধান করে দেবো বলে সব পুলিশওয়ালা চলে গেল। এবার আমি বাড়িতে এসেছি, এসে এবার ব্যাস আমাকে ধরেছে আতাবুল, শাহাবুদ্দিন আর আতাবুলের বউ, তিনজনে মিলে আমার ওপরে ওই কোদাল টোদাল দিয়ে যা পেরেছে মেরে কানটা কেটে দিয়েছে আমার। বাকি এইগুলি সব মেরেছে, পুরো মেরে ভেতরে
কি কারণে মারলো, কি কারণে?
মারলো। বলতে গেলে আমি ওই আমাদের জমি জায়গার উপরে কেস চলছে, আমি কেসটা তুলিনি বলে, কেস তুলিনি বলে তার জন্যে মারধর করছে আমাকে।
আচ্ছা, মানে এটা কি পারিবারিক গন্ডগোল না পলিটিক্যাল কিছু?
ও না, পলিটিক্যাল নয়, আমার ভাই ওদেরকে ডেকে নিয়ে এসেছে, জব্বারকে, রুমাকে, মুকাদ্দারকে। এরা লড়াই করবে বলে এসেছিলো, পারেনি। ওই সন্দীপ স্যার পুলিশওয়ালা ছিল বলে পারেনি, আমাকে ক্যাম্পে নিয়ে গিয়েছিলো ওরা পুলিশওয়ালারা, নিয়ে গিয়ে ভালোভাবে সহযোগিতা করে আমার মদত করলো, করে ওনারাই বললো বাড়িতে ছেড়ে দিয়ে আসবো, না যেতে হবে না, আর আমরা চলে যাবো, সব মিটে গেলো ঝামেলা, যা হবে কাল দুপুরে কথাবার্তার কথা ছিল। তার আগেই এরা এসে হামলা করে দিয়েছে আমাকে।
না, এই যে জায়গাটা নিয়ে সমস্যা, সে <clears throat> কার সাথে গন্ডগোলটা আপনার?
আমার সঙ্গে যে গণ্ডগোলটা আছে আমার নিজের ভাইয়ের সাথে, ছোটো ভাইয়ের সাথে।
আচ্ছা, ভাই ভাই ওটা জায়গাটা।
ভাই ভাই মানে কোর্টে কাছারি চলছে,
হুম।
কোর্টে মামলা চলছে।
কোর্টে মামলা চলছে, চালা অবস্থায় বেড়া ফেড়া মেরে দিয়েছে, আমাদেরকে বেরোতে দেবে না বলে ইট ফিট দিয়ে ঘিরে দিয়েছে।
তার সঙ্গে আতাবুল এসেছে, আতাবুলের বউ এসে হামলা করে দিয়েছে আমাদের ওপরে, তিনজনের ওপরে।
আত- আতাবুলটা কি পলে রাজনীতি করে নাকি?
তা কি রাজনীতি করে কি আমি জানি না, ওইসব গুন্ডা মস্তান এরা, এরা সবসময় গুন্ডাগিরি করে।
আচ্ছা,
এরা সব যেখানে যায় দশ বারো জন গিয়ে মার। আমাদের ওখানে হচ্ছে রেড লাইন এরিয়া, আমাদের বাঁচার জন্য আমরা পুলিশের কাছে অনেক কিছু আবেদন চেয়েছি, দেয়নি আমাদেরকে তখন।
তারপরে এসে কি করলো? মারধর করতে করতে আপনার কানকে কামড়ে নিল?
এবার আমি তো বুঝতে পারি, সবাই তো এবার বাঁচাবার চেষ্টা করছে আমাকে, আমি তো আর কিছু বুঝতে পারিনি, আমাকে তো ফেলে দিয়েছে।
হুম।
এবার কে কি মেরেছে, তারপরে কতজন এসেছে আমি আর বলতে পারবো না। তিনজন মেরেছে আমার ভালোভাবে মনে আছে।
কানে কি কামড়েছে না কিছু দিয়ে কেটেছে?
না না, অস্ত্র ধার দিয়ে মেরেছে।
কোদাল দিয়ে মেরেছে, অস্ত্র ধার দিয়ে মেরেছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.